আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি একটি চকলেট কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে। উপরে ভ্যানিলা ক্রিম থাকবে আর ভেতরে chocolate cake থাকবে। ভাইয়ের মেয়ের জন্য এই কেকটা অর্ডার করেছিল তার ফুপি। তো তার ফুপি তার কাছে ছিল না, তার থেকে একটু দূরেই ছিল। তার জন্য সে আমাকে কল করে বলেছিল যে তার ভাস্তির জন্য একটা cake বানিয়ে দেওয়ার জন্য। যেহেতু সে আসতে পারবে না, তাই বলে দিয়েছিল কাউকে দিয়ে যেন আমি কেকটা পাঠিয়ে দিই। যাই হোক, ভিতরে chocolate cake আর উপরে যদি ভ্যানিলা ক্রিম দিয়ে ডেকোরেশন করা থাকে তাহলে আমি ভিতরে চকলেট গানাশটা একটু বেশি করে দিই। আর এখানে আমি মিল্ক চকলেট গানাশটা ব্যবহার করেছি। তো কেকের উপর সুগার সিরাপ দিয়ে ক্রাম কোট করে নর্মাল ফ্রিজে ত্রিশ মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এখন আমি একটি পাইপিং ব্যাগে ক্রিম ভরে নিয়েছি। আমি সেই শুরু থেকেই cake ফিনিশিং এর জন্য এই পাইপিং ব্যাগ ব্যবহার করি। পাইপিং ব্যাগে একটা রাউন্ড শেপের নজেল দিয়ে কেকের উপর আমি ক্রিম দেই, এতে করে কেকের ফিনিশিংটা খুবই তাড়াতাড়ি চলে আসে। যারা baking লাইফে নতুন তারা চাইলে এভাবে কেকের উপর ক্রিম দিতে পারেন, এতে করে কেকের ফিনিশিং খুবই তাড়াতাড়ি চলে আসবে। আমি অফ ক্যামেরায় কেকের পুরো ফিনিশিংটা করে নিয়েছি আর হাতের কি অবস্থা রং লেগে। আর এখন উপরে হোয়াইট চকলেটের গানাশ দিয়ে দিব। হোয়াইট চকলেট গানাশের মধ্যে আমি সামান্য পিঙ্ক কালার দিয়ে নিয়েছি, যেহেতু এটা মেয়ে বাবুর জন্য, আর মেয়ে বাবুটার নাকি পিঙ্ক কালার খুবই পছন্দ। তার ফুপি আমাকে বলে দিয়েছিল কেকটা যেন পিঙ্ক কালারের মধ্যেই হয়। তো যেহেতু এটা chocolate cake ছিল, উপরে গানাশ ব্যবহার করতেই হতো, তাই আমি ভাবলাম যে পিঙ্ক কালার গানাশটা ব্যবহার করি হোয়াইট চকলেট দিয়ে, তাহলে কেকটা দেখতে ভালো লাগবে। উপরে পিঙ্ক কালারের মধ্যে তিনটা গোলাপ বসিয়ে দিয়েছি আর সিক্স বি নজেল দিয়ে হোয়াইট ক্রিম দিয়ে কিছু ফুল বানিয়ে নিয়েছি। আর পিঙ্ক কালারের মধ্যে পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার আর পার্পেল কালারটা খুবই ভালো যায়। আর এখানে আমি ওয়ান এম নজেল দিয়ে কিছু ফুল করে দিচ্ছি পার্পেল কালারের ক্রিম দিয়ে। আমার cake decoration প্রায় শেষ, এখন সুগার বল দেওয়ার পালা। সুগার বল দিয়েই আমার cake ডেকোরেশনটা শেষ করব। আর এই কেকটার ডেকোরেশন আমার কাস্টমার খুবই পছন্দ করেছে। আর এই ভিডিওতে যদি আমার কোনো কাজে বা কথায় কোনো ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।